আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে 3-4 দিন ধরে প্রচুর গরম পড়ছে, সারা বাংলাদেশে হয়তো পড়ছে। গরমের দিনে বেস্ট খাবার আছে আমার বাড়িতে, তো চলেন যাই আজকে পারি। আর আমার বাড়িতে আগে যারা ভিডিও দেখছেন শুরু থেকে অনেক পেঁপে গাছ ছিল, কিন্তু এই বছর আমার বাড়িতে পেঁপে গাছ হয় নাই। এই বছর আমার বাড়িতে দুইটা পেঁপে গাছ আছে, এই একটা আর এই যে এইখানে একটা আছে। তো এই সাইড দিয়ে অনেক পেঁপে গাছ ছিল, বৃষ্টিতে সব পেঁপে গাছ মারা গেছে, কারণ আমার এই যে নতুন মাটি ফেলাইছিলাম, বৃষ্টিতে সব শিকড় শিকড় পয়সা মারা গেছে সব পেঁপে গাছ। তো এই যে এখানে একটা পেঁপে গাছ আছে দেখেন, তো এই পেঁপে গাছটাতে একটা পেঁপে পাকছে, পুরোপুরি পাকে নাই। তো আগে যে পেঁপে গাছ ছিল আলহামদুলিল্লাহ সব পেঁপে আমি পাকায়া খাইছি। তো এগুলা ডাইকা রাখছি, কারণ মানুষ আয়া সবসময় এই পেঁপের দিকে তাকাই থাকে, এই জন্য ডাইকা রাখছি। দেখেন মাশাল্লাহ পেঁপে গাছটা, এটা সম্ভবত হাইব্রিড পেঁপে। পেঁপেটা দেখেন এই যে কালার হয়েছে, হ্যাঁ এখন কাটলে কিন্তু এই যে আধা কাঁচা আধা পাকা পেঁপে এরকম খাওয়া যাইব। তো আমি বিসমিল্লাহ এই পেঁপেটার পাইরা 2 দিন ঘরে রাখবো। দেখেন কালার হয়েছে, কিন্তু এটাও কালার হয়ে গেছে, কিন্তু এটা আরো পরে পারবো। এই পেঁপেটা আমি 2 দিন ঘরে রাখবো, তো 2 দিনে দেখি নরম হয়ে যাবে পেঁপেটা। আমি একটু নরম করে খাবো, যেহেতু প্রচুর গরম। আর এখন কাটলে এটা শক্ত শক্ত, যারা শক্ত পেঁপে পছন্দ করেন তাদের জন্য এটা খুব মজা লাগবে এখন খাইতে। কিন্তু আমি একটু নরম করে কাটবো, কারণ আমার আব্বা শক্ত জিনিস খাইতে পারে না। তো দেখি 2 দিন ঘরে রাখি, তারপরে আপনাদের দেখাই কিরকম হয়েছে ভিতরে। পেঁপেটা আমি 2 দিন ঘরে রাখছিলাম পায়রা, তো দেখেন কত সুন্দর পাইকে গেছে। আর এটা যদি গাছে থাকতো 2 দিনে কিন্তু এত পরিমাণ পাকতো না। পেঁপে একটু কালার হইলে ঘরে রাখলে খুব সুন্দর পাইকা যায়, কালার আসা যায়। দেখেন আরও আছে, ওই দিকে পায়রা রাখলে ঘরে পাইকা যাবো গা। পেঁপেটা আগে খুব সুন্দর করে ধুয়ে নেই আমি। নিজের গাছ থেকে যদি এরকম একটা ফল পারা যায়, কি পরিমাণ আনন্দ লাগে বলেন তো। এই বছর প্রথম পাকা পেঁপে, তো এই বছর আর খাই নাই পেঁপে। গেছে বছর অনেক অনেক পেঁপে খাইছিলাম আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ এবারও খাওয়া চলবো, যা আছে নিজের। আর নিজের গাছের ফল খাওয়ার মজাই অন্যরকম, ছোট হোক আর বড় হোক। বাড়িতে বসার মতো কোনো জায়গা নাই, সব জায়গায় রোদ এসে পড়ছে, এত পরিমাণ গরম দিছে কয়দিন ধরে, গরমে আসলে মরণের অবস্থা। এইটা হচ্ছে গরমের বেস্ট খাবার।
বিসমিল্লাহ, দেখি কি অবস্থা ভিতরে। ও আলহামদুলিল্লাহ, কালার অনেক সুন্দর। আমার বাড়িতে এই প্রথম পেঁপের কালার এরকম, আমি জীবনে খাইও না এরকম কালারের পেঁপে। দেখি এটা খাইয়া কীরকম মিষ্টি লাগে নাকি। কালারটা তো খুবই সুন্দর, খুব সুন্দর কালারটা। এই বীজগুলা থেকে আবারও চারা দিব। বীজগুলো সব পেকে গেছে, দেখেন কত সুন্দর কালো কালো হয়েছে। এগুলা থেকে চারা দিলে আবার গাছ হয়ে যাবে। পেঁপের কালারটা দেখে একদম খুশি হয়ে গেছি। আমি ভাবতে পারি না যে ভিতরে এত সুন্দর কালার, কারণ এই পেঁপের চারাগুলা কিনে আনছিল নার্সারি থেকে। আগে খাইয়া দেখি মিষ্টি কিনা। বিসমিল্লাহ। গরমের দিনের পেঁপে হিসাবে অতটা মিষ্টি না, যেটা সত্যি কথা বললাম। আর আমার বাড়িতে যে আগের পেঁপে গাছ ছিল, ওই পেঁপেগুলো বেশি মিষ্টি ছিল, এটার চাইতে অনেক বেশি মিষ্টি ছিল। এটা তো হাইব্রিড। পেঁপেটা যতটুকু মিষ্টি থাকার দরকার অতটুকুই আছে, আবার বেশি কম না, আলহামদুলিল্লাহ। কারণ পেঁপেতে এত আহামরি মিষ্টি হয় না, কালার দেখে শান্তি, মিষ্টি কম হোক। আর গরমের দিনে তো কোনো কথাই নাই, আলহামদুলিল্লাহ। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। যদি বাড়ির আশেপাশে জায়গা থাকে একটা দুইটা পেঁপে গাছ কিনা লাগাই রাখতে পারেন। পেঁপে গাছে কিন্তু কিছু যত্ন লাগে না। অনেক আপুরা দেখি বলে যে আমার পেঁপে গাছ আছে, পেঁপে ধরে না, কি যত্ন করব? কিছুই করা লাগে না পেঁপে গাছে।